আসুন আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, ও আমরা যদি আল্লাহর আইন ও কানুন মেনে চলতে পারি, আল্লাহ বলেন, আমার সাথে বলেন, আতিউল্লাহ ওয়ার রাসূল। ওসমান হারুনি, নাম কি? খাজা সাহেবের পীর। চলে আসলেন ওনার খানকার এলাকায়। ভক্তদেরকে বললেন, মানুষকে জানিয়ে দাও, আগামীকাল সকালবেলা যারা আমার সাথে নামাজ পড়বে সবাই যাবে বেহেশতে। সবাই এটা ঘোষণা দাও, কালকে সকালে ফজরের জামাতে, অপারেটর কোন জামাতে? কথা কও না, ফজরের নামাজের জামাতে আমার সাথে যারা নামাজ পড়বে সবাই যাবে বেহেশতে।
বেহেশতে।
এই কথা যদি কেউ প্রকাশ করে দেয়, সে যাবে দুজখে। সে আমি যে কথাটা বললাম কাউকে বলো না। ওসমান হারুনি কয়, আমি যে কথাটা বলছি কাউকে
বলো না।
কালকে সকালে বেলা ফজরের সময় আমার পিছনে যারা নামাজ পড়বে সবাই যাবে, কিন্তু এই কথাটা কেউ বলবা না। যদি কেউ বইলা দেয় সে কোথায় যাবে? জোরে, জাহান্নামে। গুটি কয়েক মানুষ, অল্প লোক। সকালবেলা ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি দেখে মসজিদ ভরা, জায়গা হয় না, বাহিরেও লোক কাতার জায়গা হয় না। ওসমান হারুনি বলে, রে কে রে? আমি না বললাম কারো কাছে বলবা না, চুপে চুপে এই কথা কে জানাই না? খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি মাথা ঝুঁকাইয়া রাখছে, মাথা। ওসমান হারুনি বলে, তুমি কেন কথা বলো না, মাথা কেন ঝুঁকাইলা? কে বলছে কথাটা? কয়, হুজুর আমি বলছি। তুমি কি দুজকে যেতে চাও? আমি না বললাম যে বলবে দুজকে যাবে। খাজা গরিবে নওয়াজ বলে, ও হুজুর, আমি ভাবলাম আমি যদি প্রকাশ করে দেই আমি একা যাব জাহান্নাম, আর হাজার হাজার মানুষ যাবে আল্লাহর জান্নাতে। আমি যাব জাহান্নামে, কিন্তু হাজার হাজার লোক যাবে জান্নাতে। ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি খাজা সাহেবরে জড়ায় দেয়া বুকটার মধ্যে লাগায় কয়, রে মঈনুদ্দিন, আমার কাছে একটা বেলায়েত ছিল, এই বেলায়েতটা কারে দিব আমি পরীক্ষা করতেছিলাম। আয় রে মঈনুদ্দিন, এই বেলায়েত আমি তোরে দিয়ে দিলাম। বলেন মারহাবা। আসুন আমার ভাইয়েরা, আমার বাবাজিরা, ও আমরা যদি আল্লাহর আইন ও কানুন মেনে চলতে পারি, আল্লাহ বলেন, আমার সাথে বলেন, আতিউল্লাহ ওয়ার রাসূল।